বাংলাদেশের যে নদীটা কোন দিকে আছে? বাংলাদেশটা এখান থেকে কতদূর?
একবারে সোজা।
এই সোসাইটি।
একদম এই সোজা দিকে বাংলাদেশের।
হ্যাঁ, বর্ডার।
ও, সেখানে বিএসএফ ক্যাম্প রয়েছে।
হ্যাঁ,
Welcome back to my channel. আজ আমরা এসেছি নির্মূল চর গ্রামের একটা পাড়া, সেটার নাম হচ্ছে ঘোষপাড়া। তো সেখানকার মানুষদের কিছু বৈচিত্র্যময় তাদের জীবনযাত্রা তুলে ধরার চেষ্টা করব। তো আমরা আজ এসেছি, তো এখানে আমি নদীর ধারে রয়েছি, এখন যাব সেই গ্রামের দিকে এবং আপনাদেরকে দেখাবো তাদের জীবনযাত্রা, তারা কি কাজ করে, তাদের চাষবাস, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। যদি আপনারা ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। চাচা কোথায় গিয়েছিলেন?
বাজার।
বাজার। আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই যে ঘোষপাড়া।
আমাদের বাড়ি ঘোষপাড়া,
আপনার বাড়ি ঘোষপাড়া বাড়ি।
ঘোষপাড়া।
তো আপনাদের এদিকে কোনো বাজারের মানে ব্যবস্থা নাই, সব ওই পারে।
না, সব ওই পারে।
ওই পারটা মানে কি নাম, এই বাজারটার নাম কি?
শিবনগর, আখরিগঞ্জ।
শিবনগর আখরিগঞ্জ। আচ্ছা, বলছিলাম যে এখানকার মানুষ মানে আপনাদের কি চাষবাস করেন?
চাষবাস গম, রাই, ওই একানি
ও সব গম রাই
আর মাছ ধরেন
গোল কথা।
কানিও করছে,
না মাছ?
হ্যাঁ, মাছও ধরে, মাছ আছে, মাছ পাতি আছে।
মাছও ধরে কেউ।
আর বাংলাদেশের যে নদীটা কোন দিকে আছে? বাংলাদেশটা এখান থেকে কতদূর?
একবারে সোজা।
এই সোসাইটি।
একদম এই সোজা দিকে বাংলাদেশের।
হ্যাঁ, বর্ডার।
ও, সেখানে বিএসএফ ক্যাম্প রয়েছে।
হ্যাঁ, হেডকোয়ার্টার আছে, সবই আছে।
এখন সবজির দাম কেমন এইদিকে?
এদিকে সবজি দাম মেলায়, একটা কপির দাম তো 45 নিল।
সবজির দাম মেলা।
এত দাম?
হ্যাঁ,
তা আমাদের ওই হাটে তো কম দাম দেখলাম, 35-40 টাকা দাম।
এখানে 45 নিল।
আপনারা কি চাষবাস করেন না আপনাদের খেতে?
হ্যাঁ, করে ওই কোন ওই ফসল করি না কিসের লাগে?
হ্যাঁ,
একটা জিনিস আছে, বদ জিনিস এসেছে, মানে রাতে গুংরা কিছু থিছে না, আর নাম বলাই যাবে না।
মানে ও
মুসলমানের হারাম।
আচ্ছা, ওই দিক থেকে তাহলে আপনারা হেঁটে আসছেন অত দূর?
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকদিন যা আসা করেন হাঁটা।
হ্যাঁ, হাঁটা যায় আশা করি।
আচ্ছা, আপনাদের এদিকে সমস্যা কী কী হয় এদিকে, মানে অসুবিধা কী কী রয়েছে?
অসুবিধা মানে হাসপাতাল হয়েছিল, হাসপাতালকে ভাঙচুর করে দেওয়া আর করেনি।
হাসপাতাল ব্যবস্থা নাই?
না, ওখানে হাসপাতাল করেছিল, করে ভাঙচুর করে দেওয়া সব খাইয়ে নিয়েছে।
আর শিক্ষা ব্যবস্থা কেমন আছে?
শিক্ষার ব্যবস্থাও খুব কঠিন।
চাচা কিছু বলেন আপনি, আপনি তো বলতে পারবেন, আপনার বয়স অনেক। আপনার মানে চরটা এর আগে কেমন ছিল?
আর কি বলবো, এর আগে ভালো ছিল,
চর ভালো ছিল,
বহুত দিনকার কথা এটা,
বহুদিনকার কথা।
তবে এখন শিক্ষার খুব হাল খারাপ এদিকে।
খুব খারাপ, খুব খারাপ।
ছাত্ররা শুনেছি এই দিক থেকে এদিক থেকে যাওয়া আসা করে, এবং যখন বর্ষাকাল হয় তখন পুরো ভিজে যায়, তাই না?
করে যায়, গোটা ভিজে যায়, গোটা এখানটা এতখানি পানি, এতখানি পানি।
এদিকে পুরো এগুলো পুরো তো জলমগ্ন হয়ে যায়।
আরে আর যাওয়া যায় না খুব।
তখন ছাত্ররা শুনেছি তারা দুটো করে ড্রেস আনে, মানে একটা ড্রেসে তাদের হয় না, ভিজে যাওয়ার জন্য আর একটা ড্রেস এক্সট্রা নিয়েছে, তাই না?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আর আপনাদের থেকে সরকার থেকে কিছু দেয় না আপনাদের এদিকে?
না, কোনো জিনিস পাইনি, কিছু পাইনি, আমরা দিশি পাই না, কিছু পাইনি।
কিছু দেয় না বাড়িঘর?
মেম্বারে যেটা খাইয়ে লাগছে।
এখন তো মানে কারেন্ট এসছে, এর আগে তো সোলার ছিল।
হ্যাঁ, কারণ ছোলা ছিল।
সোলার ছিল।
আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাদেরকে।